গৃহস্থালির কাজের ফাঁকে টিভি সিরিয়াল বা মোবাইল রিলস দেখা দৈনন্দিন রুটিন অধিকাংশ গৃহবধূদের। কিন্তু আজ এই এলাকার ছবিটা সম্পূর্ণ ভিন্ন। গৃহবধূরা অবসর সময়কে কাজে লাগিয়ে তাদের হাতের স্পর্শে তৈরি হচ্ছে শিল্প, আর সেই শিল্পের হাত ধরেই আসছে আর্থিক সচ্ছলতা। খণ্ডঘোষ ব্লকের বোয়াইচণ্ডী গ্রামের ময়রাপাড়ার সিস্টার নিবেদিতা স্বনির্ভর গোষ্ঠী এক নারী বিপ্লব ঘটিয়ে চলেছে তা বলা যেতেই পারে। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বোয়াইচণ্ডী গ্রামের ময়রাপাড়ার এক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। সিস্টার নিবেদিতা নামক এই গোষ্ঠীর গৃহবধূরা গৃহকর্ম সামলে অবসর সময়কে কাজে লাগিয়ে হস্তশিল্প পণ্য প্রস্তুত করে হয়ে উঠছেন আর্থিকভাবে স্বনির্ভর। জানা গেছে, দু হাজার সতেরো সালে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে প্রশিক্ষণ নেওয়ার পর থেকেই এই মহিলারা নিয়মিতভাবে বিভিন্ন সৃজনশীল হস্তশিল্প পণ্য তৈরি করে চলেছেন। পাট, রং, আঠা, দড়িসহ নানান কাঁচা মাল ব্যবহার করে তারা তৈরি করেন পাটের ব্যাগ, গহনার বাক্সসহ অন্যান্য ঘর সাজানোর নানান জিনিসপত্র। এইসব পণ্য তারা বাজারজাত করেন এবং বিভিন্ন হস্তশিল্প মেলায় তারা অংশগ্রহণ করেন, যেখানে তাদের তৈরি সামগ্রী ক্রেতাদের নজর কাড়ে। নিজেদের তৈরি জিনিস বিক্রি করে তারা যেমন নিজস্ব আয়ের পথ খুঁজে পেয়েছেন, তেমনই গড়ে তুলেছেন সামাজিক মর্যাদাও।
এগুলো করছেন?
আমরা ফুলদানি করি, জুয়েলারি বক্স করি, তারপর ম্যাট করি ডাইনিং টেবিলে, এমনি মেঝে পাতার কার্পেট করি, ব্যাগ করি জুটের, নানা রকমের অনেক কিছু আমরা হাতের কাজ করি।
এগুলো বাজারজাত কোথায় করেন?
বাজার উত্তর চব্বিশ পরগনা বারাসাত। আর
এগুলো কি সরাসরি বিক্রি করেন নাকি কোনো মহাজনের কাজ?
না, সরাসরি বিক্রি করি।
আর কীরকম আহ, দরে বিক্রি হয় মোটামুটি?
মানে একটা জুয়েলারি বক্সটা আড়াইশো টাকা রেটে বিক্রি করি। পুতুল আছে ডল তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
একটা জুয়েলারি বক্স তৈরি করতে সময় কত দিন?
সময় লাগে একদিন।
একদিন সময়।
হুম।
এছাড়া আর অন্যান্য কিছু তৈরি?
আর কার্পেট তৈরি করতে আপনার পাঁচ দিন লাগে।
কতজন মিলে কাজ করছেন এখানে?
আমরা ছজন মিলেই করি প্রথম থেকে।
শিখেছেন কোথা থেকে?
শিখেছি বেরোগ্রাম নজরুল মহিলা সংঘ থেকে।
মানে সরকার থেকে যে স্বয়ংভর গোষ্ঠী থেকে ট্রেনিং দিত সেখান থেকে?
হ্যাঁ,
কতদিনের ট্রেনিং ছিল?
ট্রেনিং ছিল একচল্লিশ দিনে, না সাড়ে চার মাস, সাড়ে চার মাসের ট্রেনিং ছিল।
আ, ঠিক আছে, সাড়ে সাড়ে চার মাস ট্রেনিংয়ের পরে কাজ শুরু করেছেন।
হ্যাঁ, সাড়ে চার মাস কাজ দিনের মধ্যে ছিল, আমি সতেরো দিন ট্রেনিং নিয়েই কাজ শুরু করেছি।
এটা কি যেখানে বিক্রি করেন সেটা কি কোনো আহ, সরকারি সংস্থা অন্য কোথাও?
হ্যাঁ, সরকারি সংস্থা।
সরকারি সংস্থায় এই মালগুলো কিনে নেয়?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম গৌরী রায়।
ছজন মানে এখন আপাতত আছে, আমরা দশজন ছিলাম, তো ছজন এখন করছি।
আচ্ছা, আপনাদেরকে কি বিডিও অফিস থেকে কোনো ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছিল?
হ্যাঁ।
এখন আমরা আপনারা দিনে মোটামুটি কত পিস এই আইটেম তৈরি করেন?
আমাদের সারাদিন আমরা তো এই সংসারের কাজ ছেড়ে কারণ সারাদিনে দুটো তিনটে এরকম করতে পারি।
কীরকম রোজগার হয় আপনাদের?
রোজগার কত হয়? রোজগার ওই মোটামুটি চলে যায়, ঠিক ওরকম বলতে পারবো না।
গৃহস্থের কাজ করে চলে যায়?
হ্যাঁ।
আপনি কতদিন করছেন এই কাজ?
চার বছর হলো।
বলছি, আপনাদের বাড়ির কাজ মিটিয়ে এই কাজটা করতে কেমন লাগে?
হুম।
এবার বাড়ির কাজ সে সেরে হয়, করা হয়, মানে চার পাঁচটা করে করা হয়, জিনিস তৈরি করা হয়। বাড়িতে সবই তো বুঝতে পারছেন, মেয়েদের বাড়ির কাজ সেরে তারপরে জিনিস তৈরি করতে হয়।
যেখানে মহিলারা বাড়ির কাজের শেষে কোথাও টিভি সিরিয়াল বা কোথাও গল্পের আসরে বসে, সেখানে আপনারা বসে বসে কাজ করছেন, আহ, নিজেরা স্বাবলম্বী হচ্ছেন, কতটা ভালো লাগছে কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, নিজেদের কারো কাছে মানে বাড়ির কারো কাছে হাত পাততে হবে না যে দুটো পয়সা দাও।
আপনার নাম?
সুচিত্রা খাঁ।
এই উদ্যোগ শুধু তাদের আর্থিক সচ্ছলতা নয়, আত্মবিশ্বাস ও সম্মানও এনে দিয়েছে। বোয়াইচণ্ডীর এই মহিলারা প্রমাণ করে দিয়েছেন যে ইচ্ছা ও পরিশ্রম থাকলে স্বনির্ভরতার পথ অনেক রকমভাবেই তৈরি করা সম্ভব।